বিখ্যাত ডাচ অভিনেতা, মডেল ও গায়ক ডনি রোয়েলভিঙ্ক ১৯ এপ্রিল ইসলাম গ্রহণ করেছেন। তিনি নেদারল্যান্ডের টিভি প্রোগ্রাম সিরিজ এবং মিডিয়াতে বেশ পরিচিত মুখ। নেদারল্যান্ডসের সংবাদপত্র the Telegraph জানিয়েছে, স্থানীয় এক মসজিদে জুমার নামাজের পর মুসল্লিদের সামনে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেন ২৬ বছর বয়সী এই রিয়েলিটি তারকা। তিনি বলেন, আমি এখনও ইসলাম শিখছি, তাই এখন আমি মিডিয়াতে এই বিষয়ে মন্তব্য করতে চাই না। তার ইসলাম গ্রহণের বিষয়ে তার বাবা বলেন, তার ছেলে যে বিশ্বাস গ্রহণ করেছে তার বিষয়ে সে আরও ভালোভাবে ব্যাখ্যা করতে পারে। সে আমাকে গত সপ্তাহে তার ইসলাম গ্রহণের আগ্রহের বিষয়ে বলেছিল। সে এটি নিয়ে সতর্কতার সাথে চিন্তা করেছে। এতে সে শান্তি পেয়েছে এবং খুশি হয়েছে। উল্লেখ্য যে, তার বাবা ডরিস রোয়েলভিঙ্ক হচ্ছেন নেদারল্যান্ডের বিখ্যাত গায়ক। নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামে ১৯৯৭ সালে ডনি জন্মগ্রহণ করেন। রোয়েলভিঙ্ক পরিবারের সবচেয়ে ছোট হচ্ছে ডনি। তার একটি বড় বোন এবং একটি বড় ভাই রয়েছে। তার ভাই ডেভ রোয়েলভিঙ্কও ইসলামের প্রতি আগ্রহী।